নম্বর ওয়ার্ডের জনগণ, অনরা তো সজাগ থাহনি। আলমগীর ফরিদর নমিনেশন ক্যান্সেল অইয়ে দে বোধ। ও যেন গরে না থাকতো বেলগিউ 100ত 100 ইয়ান গ্যারান্টি রাখিত ফারিবা না। আঁই গ্যারান্টি দি। তাহলে আর রাস্তা দিলে বুঝছো বা। তো শেষে একটি কথা বলতে চাই, এই জনপদে নির্বাচনের জন্য আগামীর প্রস্তুতি নিচ্ছে। সুতরাং আপনাদের এই ওয়ার্ডে, 1 নম্বর ওয়ার্ডে আর এই কথা বলতে হয়, কারণ এখানে বিএনপি নামধারী আলমগীর শরীফ আপনাদেরকে মাথায় ঘুরিয়ে ঘুরিয়ে রাখতেছে। সেটা এই 1 নম্বর ওয়ার্ডের জনগণ, অনরা তো সজাগ থাহনি। আলমগীর ফরিদর নমিনেশন ক্যান্সেল অইয়ে দে বোধ। ও যেন গরে না থাকতো বেলগিউ 100ত 100 ইয়ান গ্যারান্টি রাখিত ফারিবা না। আঁই গ্যারান্টি দি। তাহলে আর রাস্তা দিলে বুঝছো বা। সুতরাং আর বিভ্রান্তি লইবার কোনো কারণ নেই। তার দিন বাইরে প্রস্তুতি লন, আগামী নির্বাচনের মাঝে আলমগীর ফরিদ ছাড়া বিকল্প বিএনপির নেতৃত্ব দিবে, ইবার লাই প্রস্তুতি লইরি, নির্বাচন অংশগ্রহণ গরিবার লাই, ধানর চরণ ভোট দিবার লাই, এই প্রস্তুতি আহ্বান জানাইরি, আঁই আঁর বক্তব্য শেষ গরি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।